Welcome to Jangalmahal zoological পার্কে, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং বন্যপ্রাণীর সঙ্গে সময় কাটানোর এক আদর্শ স্থান। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো ঝাড়গ্রাম ডিয়ার পার্কের যাবতীয় তথ্য এবং অভিজ্ঞতা। প্রথমেই আপনাদের নিয়ে যাই পার্কের বিশেষ আকর্ষণগুলিতে। ঝাড়গ্রাম ডিয়ার পার্ক, যেটি ঝাড়গ্রামের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ, মূলত হরিণ এবং অন্যান্য বন্যপ্রাণী দেখার জন্য বিখ্যাত। পার্কটি একটি বড় এলাকা জুড়ে বিস্তৃত এবং ঝাড়গ্রাম শহরের খুব কাছেই অবস্থিত। এই পার্কের প্রধান আকর্ষণ হলো হরিণ, বিশেষ করে চিতল হরিণ। এখানে আপনি হরিণদের খুব কাছ থেকে দেখতে পাবেন। এখন যেগুলোকে দেখছেন এগুলো হলো চিতল হরিণ বা স্পটেড ডিয়ার। এই হরিণই সাধারণত ভারতে বেশিরভাগ দেখতে পাওয়া যায়। এটি হচ্ছে সম্বর হরিণ, যা হরিণ প্রজাতির মধ্যে অন্যতম বৃহৎ সদস্য। এছাড়াও রয়েছে মায়া হরিণ বা কাকর হরিণ। পাখি প্রেমীদের জন্য রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি সহ ময়ূর এবং আকর্ষণীয় বনমুরগি। এখন যেটিকে দেখছেন সেটি হলো নীলগাই বা ব্লুবুল। এরা প্রায় কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির কচ্ছপ, যেমন এখন আপনারা যাদের দেখছেন তারা হলো স্পটেড বন কচ্ছপ, যার প্রচলিত নাম বাঘ কাঠুয়া বা কালো কাঠা। কিছু কচ্ছপ জলে সাঁতার কেটে বেড়াচ্ছে, আবার কেউ কেউ অলস হয়ে রোদ পোয়াচ্ছে। এখন যাদের দেখছেন তারা হলো ইন্ডিয়ান স্টার টর্টোইস বা ভারতীয় তারা কচ্ছপ। এদের পিঠে স্টার বা তারার ন্যায় কিছু মার্ক দেখতে পাওয়া যায়। এছাড়াও রয়েছে শিলা কচ্ছপ, যারা মুখ উঁচু করে সমানে আমাদের দিকে চেয়ে রয়েছে। এখন যেগুলিকে দেখছেন এরা হলো ওয়াটার মনিটর লিজার্ড বা যাদেরকে আমরা সাধারণত গোসাপ বলেই চিনি। এখনও পর্যন্ত এদের প্রায় আশিটি প্রজাতি খুঁজে পাওয়া গিয়েছে এবং এরা সাধারণত এগারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই পার্কে ভালুকের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে এবং প্রতিটি ভালুকের নাম বেশ মজার। এটি হলো স্লথ প্রজাতির ভালুক। সাধারণত ভারত ও শ্রীলঙ্কায় দেখতে পাওয়া গেলেও বর্তমানে এই ভালুক প্রায় বিলুপ্ত প্রায়। এবার আপনাদের নিয়ে যাই পার্কের আরেকটি বিশেষ আকর্ষণে। এই পার্কে রয়েছে চিতা, বাঘ, বাঘিনী এবং তাদের শাবকরা। এরা সাধারণত নিশাচর প্রকৃতির প্রাণী এবং গাছে চড়তেও খুব পারদর্শী। শুষ্ক পর্ণমোচী জঙ্গল, মরু অঞ্চল, ক্রান্তীয় রেনফরেস্ট ও উত্তরের পার্বত্য বনভূমিতে এদের দেখা মেলে। এদের জীবনকাল প্রায় কুড়ি বছরের হয়ে থাকে। এছাড়াও রয়েছে অস্ট্রেলিয়ান এমু পাখি। এরা দিনের বেলা বেশ সক্রিয় এবং প্রয়োজনে সাঁতার পর্যন্তও কাটতে পারে। এই পার্কেই দেখা মিলবে শেয়াল, হায়না ও নেকড়ের। এরা সাধারণত দলবদ্ধভাবে শিকার করে এবং এদের জীবনকাল প্রায় দশ থেকে বারো বছরের হয়ে থাকে।
এই পার্কে দুটি প্রজাতির বিড়ালকে রাখা হয়েছে। এই হচ্ছে মাঝারি আকারের লম্বা পা বিশিষ্ট জঙ্গলি বিড়াল। এছাড়াও রয়েছে মেছো বিড়াল বা ফিশিং ক্যাট, যা বাগরোল নামেও বেশি পরিচিত। এদেরকে অনেকে চিতাবাঘ বলে ভুল করে থাকে। বর্তমানে এই প্রাণীটি বা এই প্রজাতিটি প্রায় বিপন্ন প্রায়। এদের সবচেয়ে পছন্দের শিকার হলো মাছ। এখন যে পাখিটিকে দেখছেন এর নাম হচ্ছে লেজার অ্যাডজুট্যান্ট। এটি হলো সারস পরিবার সিকোনিডির একটি বড় ওয়েডিং পাখি। এই পার্কে আপনাদের দেখা মিলবে বিলুপ্ত হয়ে আসা শকুন বা হোয়াইট রাম ভালচারের এবং আকাশের রাজা বাজ পাখির। এই হোয়াইট রাম ভালচারের জীবনকাল প্রায় সতেরো বছরের হয়ে থাকে। আবার এই পার্কেই রয়েছে বিভিন্ন প্রজাতির বানরের ছড়াছড়ি। আবার এখানে দেখা মিলবে বিভিন্ন প্রজাতির সাপ এবং তাদের প্রতিপক্ষ নেউলের। সম্প্রতি পার্কে একটি ক্যাকটাস সংগ্রহশালা তৈরি করা হচ্ছে, যা ক্যাকটাস প্রেমীদের জন্য খুবই আনন্দের খবর। এছাড়া সজারু রাখার ব্যবস্থাও তৈরি হচ্ছে, যদিও এটি এখনও সম্পূর্ণ হয়নি। ঝাড়গ্রাম ডিয়ার পার্ক শিক্ষামূলক ভ্রমণের জন্য বেশ জনপ্রিয়। আশেপাশের বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীদের এখানে নিয়ে আসা হয়, যেখানে তারা প্রকৃতি এবং বন্যপ্রাণীর সাথে পরিচিত হতে পারে। পার্কের ভেতর রয়েছে সৃষ্টিশ্রী নামের একটি হস্তশিল্পের দোকান বা সংস্থা। আপনি চাইলে এখান থেকে কিছু স্মৃতিচিহ্ন নিয়ে যেতে পারেন। পার্কের ভিতরে একটি ক্যাফেটেরিয়াও রয়েছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। পার্কে ঘুরতে হলে কিছু নিয়মাবলী আছে যেগুলো আপনাদের অবশ্যই পালন করা উচিত, যেমন বন্যপ্রাণীদের বিরক্ত করবেন না এবং তাদের খাওয়ানো একদম নিষিদ্ধ। প্লাস্টিক ব্যবহার করা একেবারেই বারণ। আরেকটি বিশেষ জিনিস হলো পার্কের ভেতরে কোনো পোষ্য প্রাণী বা বাড়ির পেট অ্যানিম্যাল অ্যালাউ নেই। এবার আসি টিকিটের ইনফরমেশন নিয়ে। এখানে প্রবেশের জন্য তিন থেকে বারো বছরের বাচ্চার লাগে দশ টাকা এবং যাদের বয়স বারো বছরের ঊর্ধ্বে তাদের জন্য লাগে প্রায় পঁচিশ টাকা। আর বিভিন্ন ধরনের ক্যামেরার চার্জ আমার ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা একটু চেক করে নেবেন। এবার আসি পার্কের টাইম টেবিলে। শীতকালে অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই পার্ক খোলা থাকে এবং বছরের বাকি সময় অর্থাৎ মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। তবে হ্যাঁ, সপ্তাহের বৃহস্পতিবার কিন্তু এই পার্ক বন্ধ থাকে। এবার আসি পিকনিকের ব্যাপারে। যারা পিকনিক করতে ভালোবাসেন ঝাড়গ্রাম ডিয়ার পার্ক তাদের জন্য এক আদর্শ জায়গা। এই শীতকাল আসলেই ঝাড়গ্রাম ডিয়ার পার্কে পিকনিকের রেস লেগে যায়। পার্কের বাইরে রাস্তার অপর পাশে সুন্দর শাল জঙ্গলের ভেতর পিকনিক করার জন্য সুব্যবস্থা রয়েছে। পিকনিকের জন্য এখানে জলেরও সুব্যবস্থা রয়েছে, তবে তার জন্য কিছু মিনিমাম চার্জেস দিতে হয়।
এবার লাস্টে বলি এখানে কিভাবে পৌঁছাবেন। ঝাড়গ্রাম ডিয়ার পার্ক পৌঁছানো বেশ সহজ। ট্রেনে নিকটতম রেলওয়ে স্টেশন হলো ঝাড়গ্রাম, আর ঝাড়গ্রাম স্টেশন থেকে সহজেই আপনার টোটো বা গাড়ি ভাড়া করে এখানে পৌঁছে যেতে পারেন। আর সড়ক পথের ক্ষেত্রে কলকাতা থেকে ঝাড়গ্রাম প্রায় একশো পঁচাত্তর কিলোমিটার দূরে, যা চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। বাকি গুগল ম্যাপের সাহায্য নিয়ে আপনারা অনায়াসেই ইজিলিভাবে এখানে পৌঁছে যেতে পারেন। যারা কলকাতা বা দূরবর্তী স্থান থেকে ঝাড়গ্রাম ভ্রমণে আসছেন তাদের জন্য একটি বিশেষ পরামর্শ, আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তবে ঝাড়গ্রাম ডিয়ার পার্ক অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় রাখতে পারেন। এই পার্কটি ঘুরতে মিনিমাম এক ঘন্টা সময় লাগবেই, তাই যাত্রার পরিকল্পনা করার সময় সেটি মাথায় রাখবেন। তবে এর আগে যদি আপনি অন্য কোনো বড় চিড়িয়াখানা দেখে থাকেন এবং সময়ের অভাব থাকে তাহলে এই জায়গাটি আপনার ভ্রমণ তালিকা থেকে ড্রপও করতে পারেন। তবে একটা কথা নিশ্চিত করে বলতে পারি, এই পার্ক অন্য সব চিড়িয়াখানা থেকে একদম আলাদা। শাল জঙ্গলের মধ্যে বন্যপ্রাণীদের বসবাস পার্কটিকে প্রকৃতি এবং বন্যপ্রাণী সংরক্ষণের কেন্দ্র হিসেবে অন্য সব পার্ক থেকে সম্পূর্ণ আলাদা করে। যদি আপনি প্রকৃতির মাঝে বন্যপ্রাণীদের সঙ্গে কিছুটা সময় কাটাতে চান তবে এই জায়গাটি মিস করবেন না। আশা করি আপনাদের সমস্ত রকম ইনফরমেশন দিতে পেরেছি। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আমার আজকের সাথী ছিল ছোট্ট মিমি, তার জন্য একটা লাইক তো দিতেই পারেন। এমন আরও গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী গন্তব্যে। ধন্যবাদ।